الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানা 6 নং ওয়ার্ড আয়োজিত আজকে যে বিমান ট্র্যাজেডির উপলক্ষে যে বিধ্বস্ত হয়েছে আমাদের, সে উপলক্ষে দোয়া মাহফিল, দোয়া মাহফিলের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি 6 নং ওয়ার্ডের আমির ভাই মোহাম্মদ ফারুক হোসেন, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সেক্রেটারি ভাই মোহাম্মদ আবু তালেব এবং আজকে দোয়া পরিচালনা এবং দোয়ার প্রধান মেহমান হিসাবে আমাদের কাছে উপস্থিত আছেন কাশিমপুর থানার সংগ্রামী আমির ভাই মোহাম্মদ ফরহাদ হোসেন এবং বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি যে একটা দোয়ার মাহফিল, তাই না? আমরা ভাইদের জন্য দোয়া করব, যারা এখানে নিহত হয়েছে, আমরা আমাদের আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং তাদেরকে শহীদ হিসাবে কবুল করে আল্লাহর কাছে সেই হিসাবে আমরা দোয়া করব। প্রিয় ভাইরা, আপনারা জানেন, আগুনে পড়ে এবং পানিতে পড়ে যদি কেউ মৃত্যুবরণ করে, তারা শহীদ। আর এখানে বেশিরভাগই নাবালক বাচ্চা কাচ্চা ছিল, শিশু শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। আমরা জানি, এখানে আমাদের জামাত ইসলামের আমির ছুটে গেছেন এবং সেক্রেটারি ছুটে গেছেন, আমাদের বিভিন্ন ভাইয়েরা ছুটে গেছেন, বিভিন্ন ছাত্র সংগঠনে আমাদের ছাত্রশিল্পী ভাইয়েরা ছুটে গেছেন, রক্তদান, রক্ত কর্মসূচি দিচ্ছেন এবং বিভিন্ন হটলাইন তারা চালু করছেন এবং আমাদের কাছ থেকে যতটুকু আশা, তারা এর চেয়ে বেশি সংগঠন, সকল সংগঠনের পক্ষ থেকে আমরা দিয়েছি। আমরা শুধু দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি যেন সুস্থ করে দেয়, তাদের পিতামাতার কাছে তাদেরকে ফেরত পাঠাতে পারে এবং আমরা যে চিকিৎসা দিচ্ছে তাদেরকে সহায়তা করার জন্য আমাদের যে ভাইদেরকে রক্ত দিচ্ছে এবং আমাদের কাছে যদি এমন কোনো লোক আছে, যেমন নেগেটিভ রক্ত দিয়ে অনেক সময় পাওয়া যাচ্ছে না, সেই রক্ত দিলে যে আমরা মানে সাপ্লাই করতে পারি এবং বিভিন্ন ক্যাটাগরিতে আমরা যেভাবে হোক যে আমরা সহযোগিতা করতে পারি, আমরা এই ওয়ার্ড থেকে, এই থানা থেকে আমরা যদি পারি, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করবো। প্রিয় ভাইরা, ভাই কথা বলবে, ভাই দোয়া করবে। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।